আসসালামু আলাইকুম, গরিবের পিজিয়ন লফট আপনারা স্বাগতম। আজকের এই ভিডিওটা মূলত কবুতর এবং খাঁচার সেল পোস্ট, কবুতর আর খাঁচা বিক্রি করা হবে। তো এখানে আমার কাছে বেশিরভাগ আছে লাহোরি আর সিরাজি কবুতর, যেগুলোর মার্কেট ভ্যালু সবসময় স্টেবল থাকে। যেমন আমার কাছে কিং টিং অনেক ধরনের কবুতর ছিল দামি দামি, তো ওগুলো তেমন ঠিকভাবে ডিম বাচ্চা করে না বা এগুলো বিক্রি টিক্রি করা অনেক কষ্ট। তো সেক্ষেত্রে আমি এগুলো সব বিক্রি করে দিয়েছিলাম। আর এখন যেগুলো আছে, আমি অনেক বছর যাবত এই সিরাজি কবুতর আর মামা কথা বলিও না, সিরাজি কবুতর আর লাহোরি কবুতর এগুলো পালন করে আসছি। তো আমি এখন ব্যাক ক্যামেরা যাচ্ছি, যে কবুতরগুলো বিক্রি করা হবে আর দেখাবো। মামা কথা বলিও না। এগুলো সব আমি পেয়ার মিলাইছি, এগুলো সব পেয়ার মিলানো হয়েছে। এগুলো সব নিউ অ্যাডাল্ট, রানিং অনেকগুলো বিক্রি করে দিয়েছি, আছে আরো কিছু কিছু বাচ্চা করছে। তো এট ফার্স্ট আগে ওই খাঁচা পর্যন্ত ছিল, এখন কমাই ফেলছি। তো এট ফার্স্ট আমি এদিক থেকে দেখাই। এখানে এক পেয়ার ব্ল্যাক আছে, এখানে ব্ল্যাক আছে, এগুলোর মল্টিং হইতেছে, এগুলো বিগ সাইজ। হ্যাঁ, এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম 2000, এগুলো বাজার রেটে দিয়ে দিচ্ছে একদম 2000। যারা পালন করে তারা হয়তো জানতে পারবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল এগুলো। দেখি একটু, হ্যাঁ গেল এই পেয়ারটা। এই পেয়ারটা হলো 2000 টাকা একদম, ডিম বাচ্চা গ্যারান্টি। এটাও সবগুলো কিন্তু নর গরম, এটা মাদি আছে, নর মাদি, এগুলো পেয়ার মিলাইছি, ডিম দিছি কিনা দেখি, ডিম এখনো দেয় না, পেয়ার মিলাইছি। এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম 2000। এগুলো কিন্তু সব কোয়ালিটি ফুল, দেখেন একদম মাশাআল্লাহ। তো এই পেয়ারটা কেউ নিতে চাইলে কোনো ফাটা ফুটা নাই, একদম 2000, এক টাকা কম হবে না, একদম 2000। All Bangladesh delivery possible. অনেক গরম। দেন এখানে এক পেয়ার আছে ডান, এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম 1800 টাকা। এটা আরেকশো টাকা কম রাখবো, 1700 টাকা। এই পেয়ারটা কেউ নিতে চাইলে 1700 টাকা। এটা নতুন পেয়ার মিলানো হয়েছে ডান, এগুলোর সাইজ কিন্তু বিগ। গেল এই পেয়ারটা। দেন এই পেয়ারটা, এটাও ডান, এটাও 1700 টাকা। All Bangladesh delivery possible. এটাও 1700 টাকা। দেখেন কোয়ালিটি ফুল মাশাআল্লাহ। এগুলো সাইজ আরো অনেক বড় হবে, আরো অনেক বড় হবে এগুলা। নিউ অ্যাডাল্ট তো জায়ান্ট সাইজ হবে। দেন এই পেয়ারটা এখানে, এগুলো সব মল্টিং হচ্ছে। এই পেয়ারটা কেউ নিতে চাইলে একদম 1800 টাকা। এগুলো সম্ভবত জোড়া মিলেছি, মারামারি করছে দেখি, এটার পশম টশম তুলে ফেলছে, ঠিক হয়ে যাবে। দেখেন এটা ইয়া হয় নাই, এটা মল্টিং হচ্ছে, দুটোটার ইয়া হচ্ছে, মল্টিং হইতেছে। এটাও 1800 টাকা রাখা যাবে।
নিশ্চিন্তে চোখ বন্ধ হয়ে নিতে পারেন, সবগুলো সুস্থ কবুতর। টপিং দেখেন, এগুলো আমার কবুতর যা আছে আমার কাছে কোনো ইয়া, আমার ম্যানেজমেন্ট ঠিক আছে বিদায় আল্লাহর রহমতে অসুখ বিসুখ হয় না আমার কবুতরের। তো এখানে আছে এক পেয়ার, এগুলো দেখেন গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ। তো এটাও নিলে একদম 2000, এই পেয়ারটা নিলে একদম 2000, আর এটা নিলে 1800 টাকা। এটা কিন্তু কিছুদিন পর এক সপ্তাহ লাগবে সর্বোচ্চ, এগুলো স্বাভাবিক হয়ে যাবে, সাইজটা আরো বড় হবে। এখন একটু ইয়া লাগতেছে, মল্টিং হইতেছে বিদায়। এটা 1800 টাকা আর এটা 2000 টাকা। হ্যাঁ, এটা একটু ভালো করে দেখাই, একটু ঘুরো একটু ঘুরো মামা, কবুতরকে মামা বলতেছি, দেখছো মামা? হ্যাঁ, তুমি নিবা না মামা থেকে কবুতর নিবা? হ্যাঁ। তারপর এই পেয়ারটা দেখেন, এই পেয়ারটা নিতে চাইলে এটা 1800 টাকা পড়বে। এটা ডান দেখেন, এগুলো সবগুলোর ফেদার চেঞ্জ হচ্ছে তো আরো ইয়া লাগবে। আর এখানে এক পেয়ার রেড আছে, এটা নিতে চাইলে একদম 1800 টাকা। এই পেয়ারটাও 1800 টাকা পড়বে রেড। আর এটা নিতে চাইলে একদম 400 টাকা। এটা মাদি, হ্যাঁ এটা মাদি, 400 টাকা রাখবো। এটা ইয়েলো। আর এটা কিন্তু নর, এটা মাদি। হ্যাঁ রেডটা নিলে 1800 টাকা পড়বে, নর মাদি কনফার্ম। দেখছেন এটা অনেক গরম। হ্যাঁ, এটা বাচ্চাতে বড় হয়েছে, এদের বাপ মা হইলো যেগুলা, এই দুটো হলো এদের বাপ মা গেল। দেন এদের বাপ মারা দেখাই। এটা নিতে চাইলে একদম, এই পেয়ারটা নিতে চাইলে একদম 500 টাকা পড়বে। তো মাস্টার পেয়ার, এটা অনেক গরম। এগুলো দেখেন, এগুলো ফেদার চেঞ্জ হচ্ছে, ফেদার লটকি আছে। এটা 500 টাকা পড়বে। একটু ভালো করে দেখেন, ডিম দিছে কিনা দেখি, ডিম দেয় নাই। দেন এগুলো একটা ডান আর একটা ব্লু বা লেস লাহোরি, এটা একটা ডিম দিছে। এটা মাইলে মেয়ে, আর এটা হচ্ছে যে ছেলে। এটা আলাদা নিলে 3000 আর এটা নিলে 1500। ডানটা 1500, 3000। ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম একটা দিছে আর একটা দিবে কিছুদিনের মধ্যে। আর এই ব্যাটটা একসাথে নিলে 4000 টাকা রাখবো, 4000 টাকা। দেন এখানে এক পেয়ার আছে ব্ল্যাক, এই পেয়ারটা নিতে চাইলে 2000 টাকা রাখবো। কোয়ালিটি ফুল দেখেন, এগুলো সব নতুন পেয়ার মিলানো হয়েছে। আমি এটা সুন্দর আছে, ওকে। দেন এখানে এক পেয়ার আছে, এটা কি আন্ডা দিছে মনে হয় সম্ভবত, দেখি। এরা প্রথম ডিম দিছে জীবনে প্রথম, দেখেন। তো এই পেয়ারটা নিতে চাইলে এটাও করবে একদম 2000। অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। একটু ভালো করে দেখাও, এটা জীবনে প্রথম ডিম দিছে। এগুলো সব নতুন পেয়ার মিলেছে, এগুলো সব ডিম দিবে কিছুদিন পর।
এটা নিতে চাইলে 2000 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। দোনোটা সাইজ দেখেন বড়, দোনোটারই এর মতো লাগতেছে, দোনোটারই নরের মতো লাগতেছে। তবে দেখছেন নর্মালি কনফার্ম আছে, ডিম দিছে। তারপর এখানে এক জোড়া ব্লু বা লেস আছে, এটা আমি 8000 টাকা বলছিলাম, তো এক জোড়া বেচছিলাম যে এটার বাচ্চা, এটা থেকে বাচ্চা বড় করে বিক্রি হচ্ছিলাম যে 7000 টাকা। এই পেয়ারটা পাইয়ে ট্যাগ ট্যাগ সব আছে, এগুলো বিগ সাইজ, হ্যাঁ এগুলো গরম হয়ে দেখেন পাইয়ে ট্যাগ ট্যাগ আছে। এই পেয়ারটা নিতে চাইলে একদম 1000 টাকা কম 7000 টাকা, এটা 1000 টাকা কম 7000 টাকা নর্মাদি। দুটোটার পায়ে ট্যাগ আছে, কোয়ালিটি ফুল, এগুলা দেখেন ভয় পাচ্ছে। এই পেয়ারটা নিতে চাইলে একদম 7000। ব্লু বার লেস হচ্ছে যে রেয়ার, হ্যাঁ এগুলো হচ্ছে যে রেয়ার, এটা বার নাই মানে ব্লু বার, আবার বার হইলে এটার দাম অর্ধেক হয়ে যাবে। এখানে যদি এই দুইটা দাগ থাকতো কালো কালো, এটা বার হয়ে যায়, এটা লেস মানে এগুলো রেয়ার। এই গেল, এটা 7000 টাকা এই পেয়ার। এটা অনেক গরম ভাই, এটা অনেক গরম, এখন ভালো করে ইয়া করতেছে না। You shape গিরিবাজ অনেক ছিল, বেশি দিছি 700 টাকা করে, 600 টাকা, 500 টাকা, যেরকম পারছি এরকম বিক্রি করছি। যেগুলো একটু বেশি হয় ওগুলা 750, 700 এরকম বেচছি, আর 500 টাকা দিয়ে বেচছি। যেমন এগুলা বাচ্চা ছিল, কদিন আগে নিয়ে গেছি, এই দুটোটার, এগুলো সবগুলোর বাচ্চা ছিল। যেমন এটার বাচ্চা আছে এখন, এটা বাচ্চা দিছে, এগুলো বাচ্চা ছিল। আচ্ছা এবার এই পেয়ারটা দেখাই। এই দেখেন এই পেয়ারটা নতুন নিয়ে ডিম বাচ্চা করতেছে। এই পেয়ারটা নিতে চাইলে 2000 টাকা পড়বে, এটা নিতে চাইলে একদম 2000 টাকা পড়বে। নতুন জোড়া মিলাইছি, হলো বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ মামা দাঁড়াও, আসতেছি মামা আসতেছি। তো এটা নিতে চাইলে একদম 2000 এই পেয়ারটা। তারপর এখানে ব্ল্যাক বেশি আমার কাছে, ব্ল্যাক সবার পছন্দের কবুতর। এই পেয়ারটা নিতে চাইলে দিতে সুজাল হতেছে, এটা পড়বে একদম 2000। দেখেন এগুলো সব কোয়ালিটি ফুল। বেসিক্যালি সিরিয়াস কবুতর বেশিরভাগ মিসমার্ক থাকে। আমার এটাতে অ্যাকুরেসি প্রায় 90% বলতে পারেন। যারা চিনেন তাদেরকে এত কিছু বলা লাগবে না। এটার একটু মল্টিং হচ্ছে, দেখেন ফেদার চেঞ্জ, যেটার মল্টিং হচ্ছে এটার ফেদার নিচে পড়ে থাকবে, দেখছেন পশম চেঞ্জ হচ্ছে, এই দেখেন সবগুলো পশম চেঞ্জ হচ্ছে। তো এটা নিতে চাইলে একদম 2000। দেখি মামা আর তো নাই মনে হচ্ছে, আছে এদিকে। তারপর এখানে একটা ডান আর ব্লু বার লেস আছে, এটা ডিম দিছে, দেখি আমাদের ডিম, এটা একটা ডিম দিছে। এটা সিমিলার ওইটার মতো দাম। ব্লু বার লেস নিতে চাইলে 3000, আর এটা এই ডান এটা হচ্ছে যে 1500। একসাথে নিলে 4000 টাকা রাখবো। বাচ্চার সমস্যা নাই, এগুলোর বাচ্চা আসবে, হয় আপনারা যদি রেখে দিতে চান পরে অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন, মিলে ফেলতে পারবেন। হয় ডানও আসতে পারে, ব্লু বার লেস আসতে পারে, ব্ল্যাকও আসতে পারে। তো ব্লাড লাইন যদি রেডও থাকে রেডও আসতে পারে, এটা সমস্যা নাই। ফাটা আসবে না, এটা নিশ্চয়তা দিতে পারতেছি, ফাটা আসবে না। তারপর এখানে এটা কেউ নিতে চাইলে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এরকম আসতেছে আমি বুঝতেছি না।
এদিক থেকে সূর্য আলো হতেছে, যাই আচ্ছা আমি ভালো করে দেখাই, গেট আপ দেখলে বোঝা যায়। এই দেখেন, এটা হলো যে ব্লু বারলেস, এটা 6000 টাকা, মাত্র 6000 টাকা। এগুলো একসময় 20,000 30,000 এরকম বিক্রি হয়েছিল, এটা মাত্র 6000 টাকা এই পেয়ারটা। কালারটা আমি ভালো করে দেখাইতে পারতেছি না সূর্য আলোর জন্য, এখন বুঝাইতেছে মনে হয়। এই দেখেন এখন একদম বুঝাইতেছে কালার, একদম ব্লু বারলেস। এটা নিতে চাইলে একদম 6000, কোনো মিসমার্ক নাই। মামা এটা খুলে রাখছো কেন? এখানে এরা বাচ্চা দিছে ব্ল্যাক, এটা নিতে চাইলে একদম 2000 টাকা, একদম 2000 টাকা। বাচ্চা একটা দিছে দেখেন মাশাআল্লাহ, এটা প্রথমবার বাচ্চা দিছে, এটা একদম 2000 টাকা, অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। একটা হলো যে ব্ল্যাক আর একটা হচ্ছে যে ডান, একটা ব্ল্যাক আর একটা ডান, হ্যাঁ 2000 টাকা। আর ব্ল্যাক নিলে ব্ল্যাকও নিতে পারবেন। আর এখানে একটা সিলভার আছে, এরাও ডিম দিছে, এটা খানা খাওয়াচ্ছে দেখেন, বাপ খানা খাওয়াচ্ছে। তো এখানে এই দেখেন এটা কোয়ালিটি ফুল, এটা 2000 টাকা। এগুলো বিগ সাইজ, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ। আলাদা আলাদা নিলে 1500 টাকা করে পড়বে, হ্যাঁ। আর একসাথে নিলে, সরি আলাদা আলাদা নিলে এই 1500 পড়বে, আর এটা একসাথে নিলে মাত্র 2200 টাকা পড়বে। ডিম বাচ্চা গ্যারান্টি, বাচ্চা ডিম একটা দিছে। মামা এরকম করিও না, দুষ্টামি করিও না। এই কোয়ালিটি ফুল, আলাদা নিলে আলাদা নিতে পারেন। এই ছিল ভিডিও। আমার লোকেশন হচ্ছে চট্টগ্রাম সীতাকুণ্ড। এই ধরেন ঢাকা থেকে, ঢাকা যদি কেউ নিতে চান সর্বোচ্চ 4 ঘন্টা লাগবে, রোড ফ্রি হইলে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা এরকম, 4 ঘন্টা ধরে রাখেন। অল বাংলাদেশ ডেলিভারি পসিবল। কবুতর আর বেশি নাই, চোখ বন্ধ হয়ে নিতে পারেন। সুস্থ কবুতর, আমার কবুতর, এটা নিয়ে চিন্তা করতে হবে না, আপনারা ড্রপিং দেখে নেবেন। এই দেখেন এগুলো হচ্ছে সুস্থ কবুতর ড্রপিং। আমার কোনো কবুতর ঝিমাবে না, হ্যাঁ। অনেকের কবুতরের মানে ভাইরাস টাইরাস চলে আসে, তখন এটা বিক্রি করে দেয়। তো আমারগুলো দেখেন এইরকম, মানে যেগুলো সুস্থ সবল কবুতর এরা এরকম এরকম আচরণ করবে, বিহেভিয়ার হবে যে এরকম, হ্যাঁ ফুরফুরা, মানে মুভমেন্ট হবে, র্যাপিড মুভমেন্ট, দ্রুত লড়াচড়া করবে, খানা খাবে, রূপচর্চা করবে এরকম। দেখেন এগুলো সবগুলা ফিট, দেখেন খানা খাচ্ছে, বাচ্চারা খানা খাওয়াচ্ছে, কেউ জিম কাটি বসে থাকবে না। তো আমার নাম্বার হচ্ছে 01855544336। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।